পূর্ব বর্ধমান জেলার গুসকরা শহরের আলুটিয়া এলাকায় সোমবার বস্তাবন্দি দেহ উদ্ধারের ঘটনা ঘিরে এলাকায় হুলুস্থুলু কাণ্ড বেঁধে যায়। গুসকরা পুরসভার 14 নম্বর ওয়ার্ডের আলুটিয়ায় একটি কবরস্থানের কাছে এদিন মুখ বাঁধা অবস্থায় একটি বস্তা পড়ে থাকতে দেখা যায়। ওই বস্তা থেকে প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছিল এবং তাতে মাছিও ধরছিল। তাই দেখে স্থানীয়দের মনে সন্দেহ হয় বস্তার ভিতরে কারোর মৃতদেহ রয়েছে। স্থানীয় এলাকা এবং আশেপাশের এলাকার প্রচুর লোকজন জড়ো হয়ে যায় সেখানে। ঘটনাস্থলে আসেন স্থানীয় কাউন্সিলর সাধনা কোনার। তিনি পুলিশকে খবর দেন। এরপর পুলিশ ঘটনাস্থলে আসে এবং বস্তা খুলে দেখা যায় একটি পচা গলা ছাগলের দেহ।
আজকে সকাল 10টার সময় আমাদের এই এলাকার কিছু স্থানীয় ছেলেরা তারা আমাকে ফোন করে যে আমাদের আলুটিয়া কবরস্থান যেতে রাস্তায় কিছু সাদা পলিথিনে বাঁধা কিছু পড়ে আছে এবং সেখানটা মাছি ভনভন করছে এবং চারিদিকে একটা দুর্গন্ধ উঠছে। এবং এই ঘটনাটা শুনে আমি খুব তাড়াতাড়ি এই ঘটনাস্থলে পৌঁছে যাই এবং দেখি সেখানে সাদা পলিথিনে বাঁধা কিছু পড়ে আছে এবং অত্যন্ত দুর্গন্ধ হচ্ছে, মাছি ভনভন করছে। আমি সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের সাহায্য নিই, আমি পুলিশকে ফোন করি এবং পুলিশ ঘটনা খুব তৎপর সেখানে ঘটনাস্থলে এসে পৌঁছে যায় এবং তারপর জিনিসটা পর্যবেক্ষণ করে। কিছুক্ষণ পর সেটাকে সন্দেহজনক মনে হওয়াতে সেটা আস্তে আস্তে সেটা কাটা হয়, বস্তাটা কেটে দেখা হয় যে সেখানে ছাগল একে মানে মেরে ছাগল মরে পড়ে আছে এবং সেটাকে বস্তায় বেঁধে ওখানে ফেলে দিয়ে গেছে। তো এই ধরনের মানে ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, কারণ এই ধরনের ঘটনা করলে একটা বিশৃঙ্খলাময় পরিবেশও সৃষ্টি হবে, তার সাথে সাথে এই যে পশু বা গবাদি পশু যত্রতত্র ফেলা এটা উচিত নয়, সেটাও একটা পরিবেশের ভারসাম্য নষ্ট হবে বলে আমি মনে করি। তো এই ধরনের ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় তার জন্য আমি এখানকার এলাকার সকলের কাছে আবেদন রাখবো যে যদি কোনো গবাদি পশু যদি মৃত্যু হয় তো সেইভাবে এইভাবে বস্তা মুড়ে এইভাবে যত্রতত্র ফেলবেন না।
আর গন্ধ ভোগ করে লাগবো আমি।